বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেছেন, বেগম খালেদা জিয়া দেশের জন্য অনেক অবদান রেখেছেন, যার কারণে তার জানাজায় এক কোটি চল্লিশ লক্ষাধিকের বেশি মানুষ হয়েছে, যা পৃথিবীর ইতিহাসে বিরল। এই সতেরো বছর দেশকে লুটপাট করে খাদের কিনারায় দাঁড় করিয়েছে। এই খাদের কিনারা ও ধ্বংসস্তূপ থেকে দেশকে উদ্ধার করতে হলে একমাত্র বিএনপি ছাড়া সরকার পরিচালনা করার জন্য কোনো দল নেই। তাই মানুষ আগামী দিনে বিএনপিকে ভোট দিয়ে বিজয়ী করবে। শুক্রবার করিমপুর ইউনিয়নের রসুলপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে ইউনিয়ন বিএনপি আয়োজিত বিএনপির সাবেক চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, তারেক রহমান বিদেশের মাটিতে দশ হাজার কিলোমিটার দূরে থেকে দেশের মানুষকে সংগঠিত করে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। জুলাই আগস্টের আন্দোলনেই কি শেখ হাসিনা পালিয়ে গিয়েছে? দীর্ঘ ষোলো বছরের আন্দোলনের সংগ্রামের মধ্যে দিয়ে মানুষের ভেতরে যে পুঞ্জীভূত ক্ষোভ, তার বহিঃপ্রকাশের মধ্য দিয়ে ঐতিহাসিক ছাত্র গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। করিমপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আসাদুজ্জামান কাজলের সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মনিরুল ইসলাম মনিরের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির সহসভাপতি গোলাম কবির কামাল, সদর বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, শহর বিএনপির সাধারণ সম্পাদক ফারুক উদ্দিন ভুইয়া, জেলা বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক আব্দুল রউফ ফকির রনি প্রমুখ। পরে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়।
এটা কি জুলাই আগস্টে হয়েছে? জুলাই আগস্টের আন্দোলনে কি শেখ হাসিনা বাংলাদেশে পালিয়ে গিয়েছে? শেখ হাসিনার পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে? এর দীর্ঘ ষোলো বছর সতেরো বছর যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে মানুষের মধ্যে যে পুঞ্জীভূত ক্ষোভ, দুঃখ, বেদনা, লুটপাট, দুর্নীতি এবং দলীয়করণ করে তারা যেভাবে দেশের অর্থ বিদেশে পাচার করেছে, মানুষকে খুন করেছে, গুম করেছে, মানব এবং দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ছিল, সিন্ডিকেট করে যে অত্যাচার নিপীড়ন করেছে, বিএনপি পরিবারকে ধ্বংস করার জন্য চেষ্টা করেছে, যার কারণে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে।